বাবারা, এখন বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, মুজাদ্দেদ আলফে সানি আল ফারুকি, তিনি সব মিলাইয়া তিনারা সংস্কার করে যেই তরিকার যেই সবকের বাবারে প্রচার প্রসার করেছেন। এই যে প্রথম সবক, দ্বিতীয় সবক, তৃতীয় সবক, চতুর্থ সবক, পঞ্চম সবক, ষষ্ঠ সবক, নবম সবক, দশম সবক ইত্যাদি হইতে শুরু কইরা এরা আবার দিছে সমাজে 33 কোটি। কতটি? 33 কোটি। বাবা লক্ষ কইছিলাম, সরি ভুল কইছি, এটা স্লিপ অফ টাং। হ্যাঁ, এ বাবারা, নকশবন্দিয়া মুজাদ্দেদ তরিকার হাফেজ সাহেব মনে রাখো, জীবনে কামে দিব। নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া তরিকা, ও আল্লাহর ওলি 33 কোটি লতিফা, এরকম একটা দুইটা বাবে রে। এ বাজানরা, চিশতিয়া তরিকার ভিতরে যে তরিকা ভাটপুর জমিনে প্রচার হয়, এই তরিকার ভিতরে 36 কোটি লতিফা। এ বাবা গাউসে পাকের লাইনে যারা সরে বাবা, এদের তরিকা হইল 39 কোটি লতিফা। এই জন্য বাবারে ফানা মাওলাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ বলে যে আমার হয়ে গেছে রে, সমস্ত সৃষ্টি জগৎ তার হইয়া গেছে। এ বাবারা, আল্লাহর ওলিদের কদমে নেসার হইয়া তুমি যখন ইলমে তাসাউফের শিক্ষা নিবারে, তোমার ভিতরে যত পেরেশানি থাকুক না কেন সকল পেরেশানি তুমি ফালাইয়া দিবা। সমাজে একটা গান আছে, হ্যাঁ, দুনিয়াকে মোছা লে লো দুনিয়া তোমারই হ্যাঁ, আছে না? আছে না? শুনছেন নি আপনারা? আমি বলি কি বাবা, দুনিয়াকে লাথি মারো, দুনিয়া তোমার নেই হ্যাঁ, কারণ তোমারে তো চলে যাওয়া লাগবে। এ বাবা রে, বাদ দিলাম, ছেড়ে দিলাম, আবার যদি কোনোদিন আসতে পারি রে বাবা ইনশাআল্লাহ মনে করাই দিয়ে চেষ্টা করব, কারণ আমার সাধ্য নাই, যিনি জিবলে বসছে তার ক্ষমতা। আমার মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইছে কাঞ্চা সোনা। ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না লোহা আরে বানাইছে কাঞ্চা সোনা। আমার বটপুরি মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইছে কাঞ্চা সোনা। এ বাবা না বলতা বল কইও না, তুমি হয়তো ভাবতে পারো আগামী সকালে, আগামী কালকে আমারে বন্ড কইতে পারো, আগামী কালকে আমারে বকা দিতে পারো, কিন্তু আমি তো সত্য কথা কইছি। জিকরুল আম্বিয়া ইবাদাতি ওয়া জিকরুল ইবাদাত সালেহিনা কাফারা। এ বাবা, আল্লাহর ওলিদের মানুষ শান গাইলে জীবনের গুনাহ মাফ করছি। এ বাবা, আল্লাহর ওলি বটপুরে যদি পরশমণি না হইতো, আরেকজন মানুষ রে কি পরশমণি বানাইতে পারতো নি?
এ বাবারা রে, মায়ে বাপে জন্ম দেয় ভূত, এটা মানুষ হইল, কারণ আমার আল্লাহ কয় উলাইকা কাল আনাম বাল হুম আদাল। এটা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। কাগরে কইছে, যার হাত আছে ধরলো না, চক্ষু আছে দেখলো না, কান আছে শুনলো না, এইটা তো চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। মুর্শিদ পরশ দিয়া, আল্লাহ রসুলের পরশ দিয়া তোমাকে নূরে নুরানিত কইরা তোমার জাহেরা চক্ষুর সাথে বাতেনি চক্ষু বানাইয়া তোমারে আল্লাহওয়ালা বানাইয়া দিছে, বিদায় সে হইছে পরশমণি।